বাহিরে লম্বা লাইন, টাকা তোলার জন্য দাঁড়িয়ে সবাই, সবাই-সবার মুখের দিকে তাকাচ্ছেন। কি ঘটছে এটিএমের ভিতর? টাকা কি নেই? এত দেরি কেন হচ্ছে? হাজারো প্রশ্ন, নেই কোনো উত্তর। আরে দাদা, উত্তর থাকবে কি করে? এটিএমের ভিতরে তো তখন প্রেমলীলা চলছে। ভাবছেন তো এটা কি বলছি? হ্যাঁ, এটাই সত্যি। বাইরে যখন প্রচুর মানুষ টাকা তোলার জন্য অপেক্ষা করছে, তখন ঠান্ডা ঘরে অবাধ যৌনতায় মত্ত এই যুগল। ঘটনাটি ঘটেছে bank in Oaxaca, Mexico এর একটি এটিএমে। স্থানীয় এডুকেশন অথরিটির সদর দপ্তরের বাইরে এই এটিএমটি অবস্থিত। ফলে মুহূর্তের মধ্যে রটে যায় যে সম্ভবত এই যুগল ওই এডুকেশন সেন্টারের শিক্ষক শিক্ষিকা। যদিও মুহূর্তের মধ্যে বিষয়টি পরিষ্কার হয়। যুগলের এটিএমের ভিতর যেভাবে যৌনতায় মেতে যাওয়া ছবি ইতিমধ্যে ভাইরাল হয়েছে নেট দুনিয়ায়। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।